ইতিহাসে কোনো শাসক যেমন সিংহাসনে বসার পর বিশেষ একটি উপাধি গ্রহণ করেন, ঠিক তেমনি বিসিএস এর প্রশ্ন ফাঁস করা পিএসসি চেয়ারম্যানের ড্রাইভার নিজের বংশ বাদ দিয়ে সৈয়দ উপাধি ধারণ করে হইচই ফেলে দিয়েছেন। রহস্যে ঘেরা এই মানুষটি এখন গোয়েন্দাদের জালে বন্দী।
বিসিএস এর প্রশ্ন ফাঁসের অভিযোগে গ্রেফতার হয়েছেন পিএসসি চেয়ারম্যানের সাবেক ড্রাইভার সৈয়দ আবেদ আলী। রাতারাতি আঙুল ফুলে কলাগাছ বনে যাওয়া এই কোটিপতি ড্রাইভারের সম্পদের পাহাড় নিয়ে ব্যাপক চাঞ্চল্যের জন্ম দিয়েছে। দুর্নীতি করল আবেদ আলী নিজেকে তার এলাকায় একজন ধার্মিক হিসেবে পরিচয় দেয়। অবৈধ টাকা দিয়ে এলাকায় নির্মাণ করেছেন মসজিদ মাদ্রাসা। সবশেষ হতে চেয়েছিলেন চেয়ারম্যান, নিজের ছেলেকে করেছেন উপজেলা ছাত্রলীগের নেতা। গ্রেফতার হওয়ার পর গোয়েন্দাদের কাছে বেরিয়ে আসতে শুরু করেছে থলের বিড়াল, যাদের সহযোগিতায় বিসিএস প্রশ্ন ফাঁস করতেন, পেছনে সেই খলনায়কদের এখন খুঁজছেন গোয়েন্দা কর্মকর্তারা। একটি বেসরকারি টেলিভিশনের অনুসন্ধানে বিসিএস সহ ত্রিশটি নিয়োগ পরীক্ষায় প্রশ্ন ফাঁসের তথ্য উঠে আসে। সেখানে বলা হয়, পিএসসির ছয় কর্মকর্তা কর্মচারী জড়িত এই কাজে। তাদেরই একজন পিএসসি চেয়ারম্যানের সাবেক গাড়ি চালক আবেদ আলী।
এভাবে সেটি উঠে এসেছে প্রশ্ন ফাঁসের ঘটনাগুলো তথ্য উপাত্ত সহ বক্তব্য সহ যারা জড়িত তাদের এড়িয়ে যাওয়ারও কোনো সুযোগ নেই। যত বিবৃতি দেওয়া হোক না কেন, যারা অভিযুক্ত তাদের উপরের মদতদাতা, তাদের বিরুদ্ধে আসলে জোরালো ব্যবস্থা গ্রহণ করা দরকার।
এই প্রক্রিয়ার মধ্য দিয়ে চাকরি পেয়েছেন তাদেরকে চিহ্নিত করে একটা দৃষ্টান্তমূলক শাস্তি যেন দেওয়া হয়। কারণ না হলে দুর্নীতিগ্রস্ত প্রক্রিয়ার মধ্য দিয়ে যারা এই সমস্ত দায়িত্বশীল পদে এসছেন তারা তো সারা জীবন দুর্নীতিই করবে।